হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো খুবই সহজ একটি রেসিপি, মুসুর ডাল ভর্তা। খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে চায়ের কাপ দিয়ে 2 কাপ মতো মুসুর ডাল নিয়েছি। এবার মুসুর ডালগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই একদম স্কিপ না করে দেখতে থাকো। মুসুর ডাল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জল খুব ভালো করে ফুটে উঠেছে। এবার এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মুসুর ডালগুলো দিয়ে দেব। তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার এখানে 3টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য একটুখানি লবণ। এবার থালা চাপা দিয়ে 10 মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে জাল করে সেদ্ধ করে নেব। এখানে একটি বড় মাপের পেঁয়াজ সরু সরু করে পাতলা কেটে নিয়েছি আর নিয়েছি বেশ অনেকটাই রসুনের কোয়া আর দুটো শুকনো মরিচ। 10 মিনিট জাল করে ফিরে আসলাম, থালা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, মুসুর ডাল খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আরও 5 মিনিট মতো হাই আঁচে জাল করে জল একদম শুকিয়ে নেব। আরও 5 মিনিট হাই আঁচে জাল করে ফিরে আসলাম, জল একদম কমে গেছে। এবার জাল অফ করে নামিয়ে নেব। সেদ্ধ মুসুর ডাল একটা বাটির মধ্যে নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি বড় মাপের পেঁয়াজ কুচি আর কয়েকটি রসুনের কোয়া শিলনোড়ায় থেতো করে নিয়েছি আর দুটো শুকনো মরিচ হাত দিয়ে টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ, রসুনের কোয়া, শুকনো মরিচ হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এখানে হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে কালো জিরে হালকা ভেজে নেব। কালো জিরে হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে সেদ্ধ মুসুর ডাল দিয়ে দেব। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একদম স্কিপ না করে দেখতে থাকো। মুসুর ডাল সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নেব।
3 মিনিট মিডিয়াম আঁচে জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা বা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। এবার আবারও সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে 1 মিনিটের মতো জাল করে জাল অফ করে দেব। এই মুসুর ডাল ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। মুসুর ডাল ভর্তা একদম রেডি, এবার নামিয়ে নেব। বন্ধুরা, মুসুর ডাল ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করো। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। লুচি রুটি পরোটার সঙ্গে এই মুসুর ডাল ভর্তা দারুণ লাগবে। বন্ধুরা, মুসুর ডাল ভর্তা রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।